আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসলাম। আপনাদেরকে গতকালকে আমি বলেছিলাম, আপনাদের সাথে অনেকে আমার ভিডিও নিচে কমেন্ট করছিলেন, বিভিন্ন সম্পর্কে আপনারা জানতে চাইছেন। কিছু তথ্য আমি আপনাদেরকে সংগ্রহ করে আমি আজকে আপনাদের জানার চেষ্টা করব, যেটা ওমান প্রবাসীদের, অবৈধ প্রবাসীদের জন্য। আমি 3 থেকে 4টা পয়েন্টে আমি কথা বলবো, আপনারা আমার মনোযোগটি দিয়ে শুনবেন, পুরো ভিডিওটা দেখবেন এবং আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আপনার ওমানে যারা আশেপাশে বন্ধুবান্ধব যারা আছে সবাই যাতে আমার ভিডিওটা বা আমার এই আপডেটটা জানতে পারে, অবশ্যই এই সুযোগটা আপনারা করে দেবেন। তো সর্বপ্রথম আপনাদের যে বলি, অবৈধ প্রবাসীদের জন্য যে কানুনটা করা হয়েছিল, আপনারা জানেন গত 28শে জানুয়ারি ওমান সরকার একটা বিবৃতি দিয়েছে যে সমস্ত প্রবাসী, অবৈধ প্রবাসীদেরকে যে জরিমানা আছে, জরিমানা মওকুফ করা হয়েছে এবং 60 মিলিয়ন রিয়াল তারা প্যাকেজ ঘোষণা করা হয়েছে। এই তথ্যটা তারা দিয়েছিল। এটা সবাই শুনে মোটামুটি আমরা সবাই কিন্তু খুশি। যারা বিশেষ করে অবৈধ যারা আছে সবাই আমরা আনন্দিত বা খুশি হয়েছি যে যাক, এতদিন পরে আমরা ওমান প্রবাসী যারা অবৈধ আছে সবাই বৈধ হওয়ার সুযোগ পাবে। এটা কিন্তু বিভিন্ন গণমাধ্যমে, বিভিন্ন অনলাইনে আপনারা জানেন, সোশ্যাল মিডিয়াতে কিন্তু পুরা এই তথ্যটা চলে আসছে। এরপরের থেকে আমরা কি দেখলাম যে আবার এখানে কি করছে, ভাগ করা হয়েছে কত সাল থেকে কত সাল পর্যন্ত বৈধ হওয়া যাবে, অবৈধ হওয়া যাবে এবং আউটপাস নিয়ে কিছু কনফিডেন্স আছে। তা আমাকে গতকালকেও কয়েকজনে কমেন্টের মাধ্যমে বলছেন যে আউটপাস নাই, আমি নাকি ভুয়া নিউজ দিতেছি। না ভাই, এটা একদম সম্পূর্ণ আপনাদের ভুল ধারণা। কারণ যখন এই দেশের সরকার যখন যেই আপডেটটা দেয়, যখন যেই তথ্যটা দেয়, সেটি আমি জানার চেষ্টা করি। আউটপাস অবশ্যই অব্যাহত আছে এবং এটা আগেও ছিল, এটা বন্ধ হয় নাই, কিন্তু আগে আংশিকভাবে দেওয়া হয়েছে। আপনারা জানেন যে আউটপাস দিবে বাংলাদেশ দূতাবাস থেকে। এখানে যারা গত কয়েকদিন আগে যে গ্রেপ্তার, প্রচুর পরিমাণে লোক ধরপাকড় করছে বা অনেক লোক গ্রেপ্তার হয়েছে, কয়েক হাজার লোক। আপনারা জানেন এক সপ্তাহের মধ্যে কয়েক হাজার লোক গ্রেপ্তার করে ফেলছে। তো এদের মধ্যে যে লোকগুলা গ্রেপ্তার করা হয়েছে এগুলা সব যাদের ব্লক আছে এবং যারা অবৈধ ভিসা পতাকা নাই সবাই কিন্তু দেশে পাঠিয়ে দিব। কারো 1 মাস, 1.5 মাস, 2 মাস এদের মধ্যে কি করবে, তাদেরকে এই দেশের যে ওই যে 60 মিলিয়ন যেটা প্যাকেজ ঘোষণা করছে ওই টাকার থেকে, খরচের থেকে তাদেরকে টিকিট দিয়ে দেশে পাঠিয়ে দিবে সরকার। হয়তো 15 দিন, 1 মাস, 2 মাস পরে তাদেরকে অবশ্যই দেশে পাঠিয়ে দিবে। এটা হইছে যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে এইভাবে পাঠানো দেওয়া হবে। আর দ্বিতীয় হচ্ছে যারা এই দেশে অবৈধ বর্তমানে আছেন, যারা ভিসা পতাকা লাগানোর চিন্তা ভাবনা করছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি 2017 সালের আগে যারা অবৈধ, 2017 সালের আগের থেকে যারা অবৈধ তাদের ভিসা পতাকা তাদের মওকুফ করা হয়েছে, শুধু জরিমানা মওকুফ করা হয়েছে, কিন্তু ভিসার টাকা আপনার প্রতি বছরে আপনাদের যে মাজুনি 200 রিয়াল কইরা, 201 রিয়াল কইরা, এই টাকাটা আপনার যাদের 201 রিয়াল, এটা যাদের লাইসেন্স, যাদের এই দেশে আপনারা জানেন যে এই দেশে যে লাইসেন্সগুলো আছে, বিভিন্ন লাইসেন্স, এটা অবশ্যই তাদের একটা ট্যাক্স আছে। তো এই লাইসেন্স উপরে যে ভিসাগুলো আছে তাদেরকে 201 রিয়াল বা হয়তো আরও কিছু বেশি বা 190 রিয়াল কইরা এটা প্রতি 2 বছর পর পর প্রতি পতাকায় দিয়ে দিতে হবে, আপনি যত বছরই হোক, ঠিক আছে। আপনার যদি 6 বছর 6 পতাকা হয় বা 3 পতাকা হয় তাহলে আপনার প্রায় 1200 রিয়ালের মতন চলে আসবে। আর 2017 সালের পরে যারা এই এদেরকে মওকুফ করা হয় না, এদেরকে পুরা জরিমানা এবং পতাকার টাকা পুরা দিয়েই তাদেরকে করতে হবে যত বছরই হোক। এই হচ্ছে আজকের আপডেট। আর যারা দেশে আপনারা যাইতে চাইতেছেন বা যে আপনারা অনেকে বলছেন যে আউটপাসে যাবেন, আউটপাস আপনার এখন অব্যাহত আছে। আপনারা অবশ্যই বাংলাদেশের যে দূতাবাস ওইখানে আপনার যাইতে হবে, ওইখানে গেলে আপনারা আউটপাসে যাবেন। আর আউটপাসে গেলে আপনারা অনেকে প্রশ্ন করছিলেন যে কত কেজি সামান নেওয়া যায় বা আউটপাসে যারা যায়, আউটপাসে আপনি গেলেন, এইটা তো আপনার নিজের ব্যক্তিগত পার্সোনাল ব্যাপার। আপনি টিকিট কাটবেন, টিকিটের গায়ে যে লেখা থাকবে কত কেজি, যদি 30 কেজি বা 40 কেজি আপনি লেখান, আপনি টিকিট যেই পরিমাণে কাটবেন 50 কেজি, ওই যতটুক টিকিটে লেখা থাকবে ওইটাই আপনি নিতে পারবেন, বা হাতে 8-7 কেজি বা 10 কেজি এই ধরনের নিতে পারবেন। নর্মালি যারা ছুটিতে দেশে যায় বা যারা বৈধভাবে যায় তারাও নিজের টাকায় টিকিট কাটে, টিকিটে যত বেশি লেখা থাকে তাই আপনি যে আউটপাসে যাইতেছেন, আপনি আউটপাসের কাগজপত্র ওকে করবেন, আপনি টিকিট কাটবেন, এটা আপনার নিজের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। ওইটা আপনি নিজস্বভাবে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সামানের উপরে কোনো এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আর সর্বশেষ যে কথাটা আপনারা জানেন যে আরেকটা আপনাদের প্রবাসীদের জন্য এই দুইটা হইছে দুই সংবাদ। আপনাদেরকে একটা আমি ভয়েস ওমানি মেইন যে ওইখান যারা বর্তমানে যাওয়া যাতে বা মিনিস্টার অফিসে চাকরি করে বা ওইখানের এক লোক আমাকে, আমি জানতে চাইছিলাম, তো আমাকে একটা ভয়েস ইয়ে করছিল, সেই ভয়েসটা আমি আপনাদেরকে শোনাবো, আপনারা ভয়েসটা শুনবেন। তারপরে আপনাদেরকে বলছিলাম যে 2017-র পরে যারা অবৈধ হইছেন তাদের ব্যাপারে যে ধরনের সিদ্ধান্ত, এইটা হয়তোবা মাফও করতে পারে, পুরাটাই মাফ করতে পারে। যেহেতু আপনারা জানেন যে গত 3 দিন আগে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা আসিফ নজরুল স্যার তিনি সৌদি আরবে এক মিটিংয়ে, এক বৈঠকে তিনি ওমান এবং কাতারের যে মন্ত্রীদের সাথে বৈঠক করেছেন, ওই বৈঠকে তিনি বাংলাদেশে যে তিনি দীর্ঘ একটা তার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, স্ট্যাটাসে তিনি বলছেন, তিনি কথা বলছিলেন ওমানের যে অবৈধ প্রবাসীদের জন্য সমস্ত ওমান প্রবাসীদেরকে বৈধ করার তিনি দাবি জানাইছেন। তবে ওমানের যে মন্ত্রী তিনি আশ্বাস দিয়েছেন যে এটা হবে, এটাও বৈধ করার চিন্তা ভাবনা করতেছে, তারা অবশ্যই করবে। এক। 2 নাম্বার হচ্ছে ভিসা চালুর ব্যাপারে, ভিসা নতুন করে শ্রমিক ভিসা খোলার ব্যাপারেও আসিফ নজরুল স্যার তিনি দাবি করছেন এবং বলছেন যে আমাকে খুব সুন্দরভাবে একটা আশ্বাস দিয়েছে, তারাও এটা নিয়ে চিন্তা ভাবনা করতেছে, হয়তো ভিসাও খুলবে। তো যাই হোক, ভিসা কবে নাগাদ খোলে এটা পরবর্তীতে আপনাদের জানানো হবে যদি ভিসা খোলে। তবে সম্ভবত এই ঝামেলাগুলো, অবৈধ লোকগুলা বৈধ, এটা সেটা বিভিন্ন এই ঝামেলাগুলা করার পরে হয়তো দেখা গেছে তাও এটা একটা বিশাল লম্বা একটা প্রসেসিংয়ের ব্যাপার স্যাপার, ওগুলা করার পরে হয়তো জুন মাসে যেয়ে একটা আনুমানিক হয়তো ভিসা খোলার সম্ভাবনা আছে বা তার আগেও খুলতে পারে। তো যাই হোক, ভিসা খোলাটা এটা হচ্ছে পরের সাবজেক্ট, কিন্তু আগে যারা আমরা ওমানে অবৈধভাবে আছি তাদের ব্যাপারে এখন একটা সিদ্ধান্ত নেওয়া এটা খুবই জরুরি। এটা আমরা কামনা করি যে যারা এখানে আছে সবাই যাতে বৈধ হতে পারে সেই প্রত্যাশাই আমরা করি। তো যাই হোক, হয়তো আসিফ নজরুলের যেই আশ্বাসটা দিয়েছেন সেটা যদি আবার কার্যকারী কোনো ভূমিকা ওমান সরকার নেয় বা ওমানের মন্ত্রী যদি এখানে এসে আলাপ করে, কথাবার্তার মাধ্যমে যদি হয়তো ফায়সালা হইতেও পারে। তবে বর্তমানে যেই কানুনটা, আইনটা হচ্ছে 2017-র এই পরে যারা এখন পর্যন্ত যারা আপনারা অবৈধ তাদের কিন্তু আপনার জরিমানা মওকুফ করা হয়নি, আপনার পুরা টাকা দিয়ে আপনার বৈধ হইতে হবে। তো আমি ওমানিদের যে ভয়েসটা আমাকে দিয়েছিল সে ভয়েসটা আপনাদের শোনাইতেছি, আপনারা এটা শোনেন।
فاروق كيف حالك؟ شو خبر؟ تمام زين مضبوط، حياك الله. أقول لك فاروق، هذا شان شو اسمه، شان نفرات منتهي زمان، يعني 2017، 2016، 2015، 2014، 2013، هذا من نفر 2017 تحت هو في خلاص ما يريد غرامة، معلوم؟ نفر منتهي 2 سنة 3 سنة، يعني في نفر 2017 فوق، 2017، 18، 19، 20، هذا ما في، لا هذا لازم دفع غرامة. 2017 تحت هذا ما يريد.
আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, যারা ওমানে আছেন অবশ্যই আপনারা যারা এই দেশে ভাষা বা আরবি ভাষা বুঝেন তারা অবশ্যই বুঝতে পারছেন। মানে 2017 সালের পরে যারা, 17 সালের আগে যারা 17 বা আপনারা দেখা গেছে 15 সাল বা 14, 13 সাল পর্যন্ত যারা 13, 12 সালে, 2012 সালে যারা অবৈধ হয়েছেন তারা কি করতে পারবো, ভিসা পতাকা লাগাইতে পারবো। কিন্তু এরপরে যারা 17 পরে 18, 19, 20 এই পর্যন্ত, 24, 25 পর্যন্ত যারা এরপরে 17 পরে যারা অবৈধ হয়েছেন তাদের প্রত্যেকের জরিমানা কোনো কিছু মাফ করা হয় নাই, পুরা টাকা দিয়ে আপনাদের গ্রামা দিয়ে আপনার পতাকা করতে হবে। এই সে এখন সর্বশেষ আজকের আপডেট। তো পরবর্তীতে যদি হয়তো পরিবর্তন হয়, হয়তো অনেকে আমাকে কমেন্টের মাধ্যমে বলছেন যে আমি ভুয়া খবর এটা সেটা, না ভাই আমি ভুয়া খবর দিই না, যেটা সঠিক তথ্য এটা আপনাদের বর্তমান পরিস্থিতি এটা জানানোর চেষ্টা করি। ভবিষ্যতে আবার কি হবে দেখা গেছে একদিন পরে, এক ঘন্টা পরে আমি যেই মুহূর্তে আপনাদের নিউজটা করতেছি এক ঘন্টা পরে দেখা গেছে এদেশের সরকার আইন পরিবর্তন করতে পারে। তবে আমরা আশাবাদী হয়তো এটা পরিবর্তন করে, এই আইনটা পরিবর্তন করে সবার জন্য 17 সাল, 18 সাল, এই 24, 25 পর্যন্ত, 25 সাল পর্যন্ত সবাইকে যাতে ক্ষমা করে দেওয়া হয়, এটি আমরা প্রত্যাশা করি বা এটি আমরা আশা করি। তো আশা করি ইনশাআল্লাহ ভালো কোনো একটা খবর আপনাদের জন্য অবশ্যই আমরা দিতে পারবো বা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যদি আমার ভিডিওটা যদি উপকৃত হন তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে সর্বত্র দেখার সুযোগ করে দিবেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।